পাকিস্তান সেনাবাহিনীর ড্রোন ওয়ারফেয়ার ইউনিট সম্প্রতি আয়োজন করেছে মেইডেন স্ট্রাইক মহড়ার। এই মহড়ায় দেখা গেছে এক ঝাঁক ড্রোন পরিচালনার দৃশ্য। এই ড্রোনগুলো মূলত এন্টি ট্যাঙ্ক ড্রোন আক্রমণ সহ আধুনিক যুদ্ধের সক্ষমতা প্রদর্শন করে। এতে ব্যবহার করা হয়েছে এফপিভি ড্রোন, যা পাকিস্তানেই তৈরি, এবং অন্যান্য বিভিন্ন ধরনের ড্রোনকে ব্যবহার করা হচ্ছে। এই পুরো অনুশীলন খেয়াল করলে দেখা যায় ভবিষ্যৎ যুদ্ধক্ষেত্রে ড্রোন প্রযুক্তিতে পাকিস্তান নিজেদেরকে কতটা প্রস্তুত করতে পেরেছে।